এই মোবাইল হাজারো পরিবারকে ধ্বংস করে দিয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? হাজারো সংসারে অশান্তি সৃষ্টি করেছে, হাজারো সংসারের ভিতরে পরকীয়া ঢুকিয়ে দিয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? হাজারো ছেলে মেয়ের ভিতরে অবৈধ সম্পর্কের সূচনাই হলো মোবাইল, কথা বলেন ঠিক না বেঠিক? এই মোবাইলের মাধ্যমে আপনার চোখের পাওয়ার শেষ, এই মোবাইলের মাধ্যমে যুবকদের যৌবন শেষ, এই মোবাইলের কারণে যুবকরা আজকে পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে গেছে, কথা বলেন ঠিক না বেঠিক? এই মোবাইলের কারণে যুবকরা আস্তে আস্তে হস্তমৈথুন মাস্টারবেশনে আসক্ত হয়ে গেছে, মাস্টারবেশনে আসক্ত হয়ে তারা তাদের যৌবন শেষ করে ফেলছে, কথা বলেন ঠিক না বেঠিক? এই মোবাইলের কারণে হাজারো যুবকরা আজকে বেয়াদবের খাতায় নাম লিখেছে, কথা বলেন ঠিক না বেঠিক? যেই যুবকটা বেয়াদব ছিল না, ও আজকে এই মোবাইলের কারণে বেয়াদব হয়েছে, আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? এই মোবাইল এত ক্ষতি করছে মানুষকে। আজকে এই মোবাইল শুধু অপব্যবহার করার কারণে আমাদের যে মাথার যে চিন্তা চেতনার মস্তিষ্কের যে একটা বিকাশ, একটা জিনিস নিয়ে যে আমি ভাবতে পারি, চিন্তা করতে পারি, গবেষণা করতে পারি, এই চিন্তা চেতনার করা, গবেষণা করার যে মন মানসিকতা, আমাদের জেহেন যতটুকু জেহেন দরকার, আমাদের এই জেহেনটা আজকে সেই জন্য প্রস্তুত নয়। আমাদের জেহেনের যে একটা দূরদর্শিতা এই মোবাইলের কারণে নষ্ট হয়ে গেছে, কথা বলেন ঠিক না বেঠি? মোবাইলের অনেক ক্ষতি। এই জন্য ভাই, মোবাইল এটা আমাদের জন্য এখন বর্তমানে এতটা ভয়াবহ রূপ ধারণ করছে যে এই মোবাইল থেকে যুবকদেরকে এবং মানুষদেরকে ফিরানো কোনোভাবেই যাচ্ছে না। অতএব মোবাইল থেকে আমাদেরকে সবসময় দূরে থাকতে হবে। যতটুকু প্রয়োজন, একেবারে যতটুকু প্রয়োজন না হলেই নয়, এর চাইতে বেশি মোবাইল ব্যবহার করা যাবে না ইনশাআল্লাহ। এই নিয়তটা করা যায় না ইনশাআল্লাহ। ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট মোবাইলে। আপনি যে ফেসবুকে ঢুকছেন মনে করেন, বা টিকটকের ভিতরে ঢুকছেন, এক ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা, কিভাবে যে সময় চলে গেছে বলাই যায় না। কারণ দেখতেই থাকে, স্ক্রল করতেছে করতেছে, এরকম খালি ঠেলা দেয় ঠেলা দেয় ঠেলা দেয় ঠেলা দেয় ঠেলা দিতে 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 দেখে তিন ঘন্টা নাই। কথা বলেন ঠিক না ঠিক? কিছুদিন আগে দেখলাম একটা নিউজ যে এক মা, সে এতটাই মোবাইল চালানোর ভিতরে ব্যস্ত, এই মোবাইল চালাইতে চালাইতে তার বাচ্চা যে পানিতে পড়ছে কখন তার কোনো হুঁশই নাই। এই বাচ্চাটাকে আর বাঁচানোই গেল না। এই মা এতটাই মোবাইলের প্রতি আসক্ত হয়ে গেল। বলুন তো, এই যে বাচ্চাটা যে মারা গেল, তার মা যদি এরকমভাবে মোবাইল না টিপত তাহলে হয়তো তার বাচ্চাটাকে সে কেয়ার করত, আল্লাহ হয়তো যে কোনো উসিলায় বাচ্চাটাকে বাঁচায় দিত। কথা বলেন ঠিক না ঠিক? তো বাচ্চার খবর নাই, সংসারের খবর নাই।
আজকে এই মোবাইল নিয়ে পড়ে আছে, ছেলেরাও পড়ে আছে, মেয়েরাও পড়ে আছে। এই জন্য ভাই, মোবাইলের গুনাহ থেকে আমাদেরকে বাঁচতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনার কোনো জায়গায় কল দেওয়া দরকার, কল দিবেন, কথা বলবেন, শেষ। কোনো কিছুটা জানা দরকার, জানবেন, শেষ। এটাকে দূরে রাখেন, আপনি আপনার কাজ করেন। এটার পিছনে সারাদিন সময় নষ্ট করার কোনো দরকার নেই। এখন বলবেন যে হুজুর, এটাতে তো ভালো কিছু আছে, ওয়াজ আছে, তেলাওয়াত আছে, গজল আছে, অনেক ভালো কাজও তো এই মোবাইলের মাধ্যমে করা যায়। করা যায় ঠিক আছে, কিন্তু কয়জন করে বলেন তো? একশো জনের ভিতরে নিরানব্বই নিরানব্বই জন লোক এই মোবাইলের মাধ্যমে খারাপ কাজে জর্জরিত। কথা বলেন ঠিক না ঠিক? ভালো কাজে এটাকে ব্যবহার হচ্ছে না, এটা খারাপ কাজে এটাকে ব্যবহার করা হচ্ছে।